ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে আবার একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আপনারা ইতিমধ্যেই দেখতে আছেন থাই পাঙ্গাস মাছগুলো। তো আপনারা এই থাই পাঙ্গাস মাছ কীভাবে চাষ করবেন এবং কি দেশি পাঙ্গাসের চেয়েও থাই পাঙ্গাসকে কীরকম লাভজনক চাষ পদ্ধতি তা জেনে নিতে পারবেন এই ভিডিওর মাধ্যম থেকে। তো আপনাদেরকে সর্বপ্রথম আলোচনা করব থাই পাঙ্গাস এবং দেশি পাঙ্গাসের মধ্যে তফাৎ কী রয়েছে। তো দেশি পাঙ্গাস আপনারা চিনবেন কিভাবে? দেশি পাঙ্গাসের শরীরে দেখবেন রূপালি রঙের পিঠের দিকে কালোচে দাগ থাকে। থাই পাঙ্গাসের এদের আদিবাস হচ্ছে থাইল্যান্ড। তো আপনারা যারা এই থাই পাঙ্গাস মাছ খুঁজছেন এবং কি চাষ করার জন্য আগ্রহী রয়েছেন, তারা আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই থাই পাঙ্গাস মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। থাই পাঙ্গাস একটি জনপ্রিয় নাম। দেশি পাঙ্গাসের চেয়েও এ জাত দ্রুত বর্ধনশীল এবং এই মাছ যদি আপনারা সঠিক নিয়মে এবং কি সঠিক পদ্ধতি জেনে এই মাছগুলি চাষ করেন, অবশ্যই আমি মনে করি আপনারা লাভবান হতে পারবেন যদি সঠিকভাবে বা সঠিক নিয়ম মেনে আপনারা চাষ করেন। অনেক চাষিরা রয়েছে আপনারা বলেন থাই পাঙ্গাস চাষ করে আমরা লাভবান হচ্ছি না। তো তাদের উদ্দেশ্যে বলবো আপনারা সঠিক পোনা পাচ্ছেন না, আপনাদেরকে থাই পাঙ্গাস বলে আপনাদেরকে দিচ্ছে দেশি পাঙ্গাস। তো আপনারা এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। তো আপনারা যারা না বুঝেন যে থাই পাঙ্গাস এবং দেশি পাঙ্গাস কোনগুলো, তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন এবং কি মৎস্য অধিদপ্তরের কাছ থেকে আপনারা পরামর্শ জেনে আপনারা আমি মনে করি মাছ চাষ করবেন। তো অবশ্যই ইনশাল্লাহ আপনারা যদি সঠিক পদ্ধতি জেনে মাছ চাষ করেন তাহলে অবশ্যই আপনারা লাভবানের মুখোমুখি হবেন। তো আপনারা সর্বপ্রথম পুকুর প্রস্তুত করবেন সঠিকভাবে এবং মাছের খাবার ঠিক মতন প্রয়োগ করবেন এবং ভালো মানের পোনা ক্রয় করবেন। অবশ্যই মাছ চাষে আপনারা লাভবান হতে পারবেন ইনশাল্লাহ, আমি গ্যারান্টি দিয়ে দিলাম। আপনারা এই বিষয়গুলি মেনে যদি আপনারা মাছ চাষ করেন অবশ্যই অবশ্যই আপনারা মাছ চাষে সফলতা অর্জন করতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।